ও বানি, তুমি কার উপরে বসেছো? ঘোড়ার উপরে? ঘোড়া ঘোড়ার উপরে বসেছো? হ্যাঁ, ঘোড়া, ঘোড়া কই? ওটা ঘোড়া? টকবাক টকবাক ঘোড়া চলে। হ্যাঁ, ঘোড়া, ঘোড়া কই? ঘোড়া, ওটা ঘোড়া। তুমি ঘোড়ার উপরে বসেছো? বাবা নি, এই যে তুমি ঘোড়ার উপরে বসেছো? ঘোড়ার উপরে? হুম, ঘোড়া চালাও, ঘোড়া চালাও, ঘোড়া চালাও। হ্যাঁ, টাটা। এনা জেমস নাও, জেমস খাও, জেমস, জেমস খাও। ভালো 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 জেমস ভালো। এই যে ভালো জেমস ভালো। এই যে এদিক টাকা ভালো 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 বানি ভালো জেমস, জেমস ভালো। হুম, তুমি মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ? ওইদিকে যাচ্ছ মেয়েকে নিয়ে? মেয়েকে নিয়ে টাটা যাচ্ছ? একটু টাটা করো, একটু টাটা করো। এই যে এইদিকে তাকা, টাটা করো। হ্যাঁ টাটা। একটা ফিলাঙ্কিস দিয়ে দাও, একটা ফিলাঙ্কিস দাও। এই যে বানি।